Cinema update B D YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা খুবই দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। আজকে লাইভে কথা হবে শাকিব খানের আপকামিং সিনেমা প্রিন্স, প্রিন্স সিনেমার এক বিশাল বড় আপডেট নিয়ে। পরিচালক আবু হায়াত মাহমুদ, তিনি কিন্তু শাকিব খানের প্রিন্স সিনেমার জন্য অনেক বড় চমক দিতে যাচ্ছেন আমাদেরকে। যে অ্যানিমেল সিনেমার যে যে একজন কোরিওগ্রাফার না ফটোগ্রাফার আমার সঠিক খেয়ালে আসতেছে না, তিনি কিন্তু এই প্রিন্স সিনেমার জন্য এক কোটি টাকা পারিশ্রমিক নিতে যাচ্ছেন মাত্র চল্লিশ দিনের জন্য, যেখানে মেগাস্টার শাকিব খানের পারিশ্রমিক তিন কোটি টাকা। তো বিষয়টা নিশ্চয়ই বুঝতে পারছেন যে প্রিন্স সিনেমাটি কি ধরনের সিনেমা হতে যাচ্ছে। শাকিব খানের বরবাদ সিনেমাকে হার মানাবে এই প্রিন্স সিনেমাটি। তো লাইভে আমি যুক্ত আছি আপনাদের মাঝে Rikta Kumar, cinema update B D YouTube চ্যানেলের পক্ষ থেকে। যদিও আমার চ্যানেলে একটু সমস্যা হয়েছে, যার কারণে আপনাদের মাঝে নিয়মিত আসতে পারি না। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে লাইভে যুক্ত আছি আমি Rikta Kumar, cinema update B D YouTube চ্যানেলের পক্ষ থেকে। দর্শক বন্ধুরা যুক্ত হয়ে যান, আপনাদের সাথে এক আড্ডা হবে, কথা হবে। এই যে দর্শক বন্ধুরা, এই সিনেমা দর্শক বন্ধুরা সমস্যার কারণে একটু সময় ঝামেলা হয়ে গেছিল, ঠিক আছে।
আপনারা কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। শাকিব খানকে যখন পরিচালক মেহেদী হাসান হৃদয় বরবাদ সিনেমার জন্য স্ক্রিপ্ট নিয়ে যায়, সে কিন্তু যে মিশা সওদাগরের মাধ্যমে শাকিব খানের কাছে পৌঁছায়। মিশা সওদাগর যদি সহযোগিতা না করে তাহলে কিন্তু বরবাদ সিনেমায় শাকিব খানকে কাজ করতে পারতেন না। শাকিব খান কিন্তু পরিচালক মেহেদী হাসান হৃদয়কে বলেন, আপনার এই সিনেমার প্রডিউস আমি করব। মেহেদী হাসান হৃদয় বলে, প্রডিউসার আমার আছে, হ্যাঁ, আমি আপনাকে নায়ক হিসেবে কাস্ট করতে চাই। শাকিব খান স্ক্রিপ্ট পড়ে তার কাছে এতটা ভালো লাগছে, শাকিব খান কিন্তু তখনই বুঝে গেছেন যে এই সিনেমাটি হ্যাঁ বিশাল বড় একটা চমক নিয়ে আসবে তার কেরিয়ারে। যে কথা সেই কাজ, শাকিব খানের বরবাদ সিনেমার যে কালার বলেন, তারপরে সবকিছু কিন্তু সেই লেভেলের হইছে এবং সিনেমাটি দেখে নির্দ্বিধায় বলা যায় যে এটা একটি নিঃসন্দেহে মাদ্রাজি সিনেমা। প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমাদের মাঝে একজন বন্ধু যুক্ত হয়েছেন। আপনি কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি লাইভে যুক্ত আছি আপনাদের মাঝে, আমি রিক্তু কুমার। আমি লাইভে অনেকটা টাইম আজকে থাকবো, আপনাদের সাথে আড্ডা হবে, কথা হবে এবং প্রিন্স সিনেমার আপডেট নিয়ে কথা হবে। একটু আপডেট নিয়ে আই.
ওই রুমেই যাওয়া লাগবে। লাইভ চলে, লাইভ চলে।
আমি যে ধনটি সংগ্রহ করছি।
দর্শক বন্ধুরা, অনেকেই বলছে যে শাকিব খানের শাকিব খানের আপকামিং যে সিনেমা, সেই সিনেমায় বেশ কয়েকজন বেশ কয়েকজন বাহিরের থাকবে, বাইরের কলাকৌশলীরা থাকবে এবং ফাইটিং ডিরেক্টর থাকবেন বাইরে থেকে। আপনারা এবার বিশাল বড় চমক দেখবেন বরবাদ সিনেমার মাধ্যমে। এই যে জার্নিটা, এই জার্নিটা কিন্তু শুরু করেছেন পরিচালক হিমেল আশরাফ। হিমেল আশরাফ শাকিব খানকে এক অন্য মাত্রায় নিয়ে গেছেন তার প্রিয়তমা সিনেমার মাধ্যমে। এক কথায় বলা যায় যে শাকিব খানের ক্যারিয়ারে ইধিকা পালও একটা চমক হয়ে থাকবেন, কারণ ইধিকা পাল আসছেন প্রিয়তমার মাধ্যমে, এরপর ব্যাপক সফলতা পাইছে, সারা বিশ্বে ব্যাপক জনপ্রিয়তা পাইছে।
ও ভাই, বিলে।
প্রিয় দর্শক বন্ধুরা, এই মাসে শুরু হতে যাচ্ছে এই মাসে শুরু হতে যাচ্ছে মেগাস্টার শাকিব খানের নতুন সিনেমা সোলজার শুটিং, এবং এই চলতি সেপ্টেম্বর মাসে সপ্তাহে নাকি সোলজার সিনেমা শুটিং শুরু হবে, এমনটাই গুঞ্জন ভেসে বেড়াচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। দেশে ফিরেই সিনেমা কাটাচ্ছেন কাটাবেন শাকিব খান। ঢালিউডের সুপারস্টার খান শীঘ্রই দেশে ফিরবেন, ফিরেই হাতে তুলে নেবেন নতুন দুই ছবির শুটিং। শাকিব ফাহাদের পরিচালনায় নির্মিত এ ছবিটি পুরোপুরি দেশীয় প্রযোজনায় তৈরি হচ্ছে। ডিসেম্বরে মুক্তির পরিকল্পনা থাকায় ছবিটির শুটিং হবে টানা সময় ধরে। Prince Once Upon a Time in Dhaka October থেকে প্রস্তুতি শুরু হলেও নভেম্বরের শেষ দিকে মূল শিডিউলে যোগ দেবেন শাকিব খান। ইতিমধ্যেই শাকিব খান প্রথম পোস্টার প্রকাশিত হয়েছে প্রিন্স সিনেমার, যে পোস্টারটি দর্শকদের দারুণ সাড়া ফেলেছে। আগামী ঈদুল ফিতরে ছবিটির মুক্তির লক্ষ্যে নির্মিত হতে যাচ্ছে এই প্রিন্স সিনেমাটি। দুই ছবিতেই থাকছে বড় বাজেট, জমকালো আয়োজন আর চমকপ্রদ লুক। ফলে বলা যায় সামনে ঢালিউডে আবারও শাকিবের ঝড় বইছে, বইতে যাচ্ছে। আসলে দর্শক বন্ধুরা, কেননা এই দেশে ফিরেই সিনেমায় ব্যস্ত সময় কাটাবেন শাকিব খান। ঢালিউড সুপারস্টার শাকিব খান ফিরেই হাত তুলে নেবেন নতুন দুই ছবি শুটিং। প্রথমেই তিনি নামবেন সোলজার সিনেমার কাজে। সেপ্টেম্বরের শেষ দিকে ছবির শুটিং শুরু হওয়ার কথা রয়েছে। শাকিব ফাহাদের পরিচালনায় নির্মিত এই ছবিটি পুরোপুরি দেশীয় প্রযোজনায় তৈরি হচ্ছে। ডিসেম্বরে মুক্তির পরিকল্পনা থাকায় ছবিটির ছবিটির শুটিং হবে টানা সময় ধরে। এরপর আসছে Prince Once Upon a Time in Dhaka. October থেকে প্রস্তুতি শুরু হলেও নভেম্বরের শেষ দিকে মূল শিডিউলে যোগ দেবেন শাকিব খান। ইতিমধ্যে ছবির প্রথম পোস্টার প্রকাশিত হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। শাকিব খানের প্রিন্স সিনেমার ফার্স্ট লুক পোস্টারটি দর্শক মহলে ব্যাপক সাড়া ফেলেছে।
আগামী ঈদ উল ফিতরের ছবিটির মুক্তির উপলক্ষে নির্মিত হতে যাচ্ছে। দুই ছবিতেই থাকছে বড় বাজেট, জমকালো আয়োজন আর চমকপ্রদ লুক। ফলে বলা যায় সামনে ঢালিউডে আবারও শাকিবের ঝড় বইতে যাচ্ছে। প্রিয় ভিউয়ার্স, বিশাল একটা আপডেট চলে আসলো প্রিন্স সিনেমার। প্রিয় দর্শক বন্ধুরা, আসলে লাইভে জিনিসটা দেখানো ঠিক না, কারণ আপনাকে আবার পিলতে চায়, পিলু জিনিসটা বোঝেন লোভে।
নাই লাইভে।
এই দেখেন, লাইভে যদিও কেউ নাই, পরে তো আসবে না।
ঢালিউড সুপারস্টার শীঘ্রই দেশে ফিরবেন, ফিরে হাতে তুলে নেবেন নতুন দুই ছবির শুটিং। প্রথমেই তিনি নাম প্রথমেই তিনি নামবেন সোলজার সিনেমার কাজে। সেপ্টেম্বরের শেষ দিকে ছবিটির শুটিং শুরু হওয়ার কথা রয়েছে। শাকিব খান ফাহাদের পরিচালনায় নির্মিত এই ছবিটি পুরোপুরি দেশীয় প্রযোজনায় তৈরি হচ্ছে।
এই মুহূর্তে আমাদের মাঝে একজন বন্ধু যুক্ত হয়েছেন, আপনি কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু খাইতেছি, কি জিনিস খাইতেছি বলতে পারেন? বাইরে তো
না আর এখন খায় এক খায়।
না না না, তিন চার খাওয়া হয়েছে।
এতক্ষণ দশ মিনিট লাইভ পূর্ণ হয় নাই। আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
মুই দেই রান্না করবো।